Novel রোডের অন্য আয়োজনে তোমাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ যে আমরা সম্পূর্ণ নতুন আরেকটা আলোচনায় হাজির হতে পেরেছি। শুধু ঈদের দিন সকালে নয়, এছাড়া ঈদের দিন, কুরবানির সময়, মাঠের নামাজের সময় কিভাবে তুমি কারোর সঙ্গে কথা বলতে পারো, সব বিষয়গুলো অর্থাৎ ইংরেজিতে যেন তোমার ঈদটাকে পার করতে পারো, এর জন্য যা যা করার প্রয়োজন তাই রয়েছে এই সিরিজে। কনভারসেশন ওয়ানেই তুমি পেয়ে যাচ্ছ নতুন কিছু সেন্টেন্স, যেগুলোর মাধ্যমে তুমি কথা বলা শুরু করতে পারো ঈদের দিনে। এই ধারাবাহিক সিরিজে যদি তুমি শুধু সবগুলো ক্লাস করো, ইনশাআল্লাহ স্পোকেন ইংলিশে তুমি অনেকটা ইমপ্রুভ করবে। লক্ষ্য করো যে সবার প্রথমে মা বলতেছে যে হাসান ওঠো, অথবা তুমি যে কাউকে বলতে পারো, যে তোমার সিস্টারকে বলতে পারো, তোমার ব্রাদারকে বলতে পারো যে ব্রাদার ওঠো, আজকে হচ্ছে ঈদের দিন, আজকে সেমাই রান্না হয়েছে, এটা করবো এটা করবো। জাস্ট এই কথাবার্তাগুলোই তো আমরা স্পোকেন ইংলিশে ব্যবহার করব, সেগুলো এখানে তুলে ধরার চেষ্টা করেছি। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং তোমার যে কোনো একজন বন্ধুকে মেনশন করে দাও। লক্ষ্য করো যেখানে মা বলছে হাসান ওঠো, শুধু যে মা বলবে এমন কথা না, নিজের সঙ্গে প্রত্যেকটা সেন্টেন্স এখানে তুমি মিলিয়ে নেবে যে তুমি যে কাউকে বলতে পারো আজকে ঈদের দিন। লক্ষ্য করো যে মা বললে হাসান ওঠো, আজকে ঈদের দিন। এখন মাদার বলতেছে এটা আমরা কি করবো, ইংরেজিতে বলবো। So wake up, wake up, যে ওঠো হাসান, যে হাসান ওঠো, ওয়েক আপ হাসান। অথবা তুমি এখানে বলতে পারো গেট আপ, যে ওয়েক আপের পরিবর্তে তুমি বলতে পারো গেট আপ। গেট আপ অর্থ হচ্ছে ওঠা। গেট আপ হাসান, যে হাসান ওঠো। It is Eid day, it is Eid day, এটা হচ্ছে ঈদের দিন। তুমি বলতে পারো wake up Hasan, it is Eid day. Just এইভাবে বলবে যে wake up Hasan, it is Eid day, অথবা ওয়েক আপ ব্রাদার, যে ব্রাদার ওঠো, it is Eid day, যে আজকে ঈদের দিন। এভাবে তুমি বলতে পারো না? হ্যাঁ, অবশ্যই এইভাবে কথাবার্তাগুলো বলবে। শুধু হাসান এটা না, তোমার প্রিয় মানুষ যে কাউকে তুমি এই কথাগুলো বলতে পারো যে ওয়েক আপ, যে ওঠো, আজকে হচ্ছে ঈদের দিন। এই কথাগুলোর দ্বারাই কিন্তু আমাদের হচ্ছে কথা বলা শুরু হয় ঈদের দিন সকালে। এরপর লক্ষ্য করো হাসান বলতেছে eid mubarak আম্মু, যে eid mubarak মাদার, যে eid mubarak, যে কাউকে তুমি বলতে পারো। হ্যাঁ, আর এটাতে সচরাচর সবাই বলে। এখন কোশ্চেন করছে সেমাই কি রান্না হয়ে গেছে, যে অলরেডি কি সেমাই রান্না করেছো তুমি? যে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খাবার খেয়ে অর্থাৎ সেমাই খেয়ে সে হচ্ছে মাঠে নামাজ পড়তে যাবে। সো এটা কিভাবে তুমি বলতে পারো? তুমি এইভাবে বলতে পারো, did you make semai already, তুমি কি সেমাই অলরেডি তৈরি করেছো বা সেমাই কি রান্না হয়ে গেছে? মা বলতেছে হ্যাঁ, যে তৈরি হয়ে গেছে। Yes it is ready, হ্যাঁ এটা তৈরি হয়ে গেছে বা এটা আমি রেডি করেছি। এখন ফ্রেশ হয়ে নতুন পাঞ্জাবি পরো, যে মা বলতেছে এখন ফ্রেশ হয়ে নতুন পাঞ্জাবি পরো, যে go freshen up, go freshen up, যে ফ্রেশ হয়ে অ্যান্ড ওয়্যার পরিধান করো your new panjabi, যে তোমার নতুন পাঞ্জাবি।
আর এখানে কিন্তু অনুবাদটা যেটা করা হয়েছে এটা কিন্তু আক্ষরিক অনুবাদ না, এটা হচ্ছে ভাব অনুবাদ। যে অনুবাদ দুই প্রকার সেটা আমি দেখিয়েছি, একটা হচ্ছে ভাব অর্থে আর একটা হচ্ছে আক্ষরিক অর্থে। এখানে হচ্ছে আক্ষরিক অর্থে না নিয়ে ভাব অর্থে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। যে go freshen up and wear your new panjabi, যে তুমি ফ্রেশ হয়ে আসো এবং তোমার নতুন যে পাঞ্জাবি রয়েছে সেটা তুমি পরিধান করো। এখন হাসান আবার কোশ্চেন করতেছে যে আব্বু কোথায়, যে বলতে পারে না যে বাবা কোথায় গেছে, যে বাবা কোথায়, বাবাকে দেখছি না তো, অথবা সিস্টার কোথায়, ব্রাদার কোথায়, এই কথাগুলো তো আমরা বলি যে আব্বু কোথায়। হাসান বলতেছে এটা হচ্ছে হোয়ার is father, যে হোয়ার is father, যে বাবা কোথায়, হোয়ার is father, যে বাবা কোথায়। এখন মা আবার অ্যান্সার করতেছে যে তিনি মসজিদে গেছেন, যে তিনি মসজিদে গেছেন। কেন মসজিদে গেছেন? যে ভালো জায়গা পেতে আগেই বের হয়ে গেছেন। যে মাঠের নামাজের সময় দেখা যায় যে অনেক যেহেতু লোকের সমাগম হয়, সেহেতু পেছনের দিকে বসলে জায়গার একটু সংকট হয়, এর জন্য আগে ভাগে যাওয়া ভালো। এর জন্য দেখো সেটা তিনি বলতেছে যে তিনি মসজিদে গেছেন, he is at the mosque already, তিনি অলরেডি মসজিদে গিয়েছেন, যে অ্যাট the mosque already. R at এখানে ব্যবহার করা হয়েছে ছোট জায়গার বোঝাতে বা ছোট স্থান বোঝাতে। যেহেতু মসজিদ একটা ছোট জায়গা, এর জন্য হচ্ছে নির্দিষ্ট করে ছোট জায়গাকে বোঝাতে অ্যাটকে ব্যবহার করা হয়েছে। আর নির্দিষ্ট করে বোঝাতে এখানে দা আর্টিকেলকে বোঝানো হয়েছে যে মসজিদে গেছে, অর্থাৎ পরিচিত তোমাদের যে মসজিদ সেখানে গিয়েছে। He is at the mosque already, তিনি অলরেডি মসজিদে চলে গিয়েছেন। এরপরে যেটা বলছে ভালো জায়গা পেতে আগেই বের হয়ে গেছেন। He left early, তিনি আগেই বের হয়ে গেছেন। টু ফাইন্ড, খুঁজতে, এ গুড প্লেস, যে একটি ভালো জায়গা পেতে বা ভালো জায়গা খুঁজতে আগে বের হয়ে গেছেন। আর এখানে হচ্ছে যেটা আমরা বলবো এটা হচ্ছে আক্ষরিক যেহেতু না ভাবার্থ অনুবাদ, সেহেতু যে তিনি ভালো জায়গা পেতে আগেই বের হয়ে গেছেন। He left early, তিনি আগেই বের হয়ে গেছেন বা তাড়াতাড়ি বের হয়ে গেছেন। To find a good place, একটি ভালো জায়গা খুঁজতে বা ভালো জায়গা পেতে। এরপর বলতেছে হাসান বলতেছে বাহ, যে বাহ আজকের দিনটা নিয়ে আমি খুবই আনন্দিত। যে হাসান বলতেছে ঈদের দিন তো সকলে আনন্দিত থাকে, সো বলতে পারে আজকের দিনটা নিয়ে আমি খুবই আনন্দিত। Wow, I am so excited about today, I am so excited about today, যে আজকের দিনটা নিয়ে আমি খুবই খুশি। এখন লক্ষ্য করো এটা শুধু জাস্ট সংক্ষিপ্ত কিছু কথাবার্তা, এগুলো কনভারসেশন এখনো সেভাবে বড় করিনি। দ্বিতীয় কনভারসেশনে তুমি দেখতে পারবে আরো বিস্তারিত তুমি জানতে পারছো। ইনশাআল্লাহ ইংরেজি শেখার এই যাত্রায় novel road একমাত্র তোমার পথপ্রদর্শক। ভালো থাকো, সুস্থ থাকো, novel রোডের সাথে থাকো।